ক্ষুধার্ত মা ও সন্তানের গল্প। এক গভীর রাতে মদিনার আকাশে হালকা ঠান্ডা হাওয়া বইছে। শহরের সবাই যখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে, তখন খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ বেরিয়ে পড়লেন। তার পরনে সাধারণ পোশাক, হাতে শুধু একটি লাঠি। তিনি প্রায় রাতের বেলা শহর ঘুরতেন, কেউ অভাবে আছে কিনা, কেউ কষ্টে আছে কিনা তা খুঁজে দেখার জন্য। এক সময় শহরের এক প্রান্তে গিয়ে দেখলেন একটি ছোট্ট তাঁবু থেকে বাচ্চাদের কান্নার শব্দ আসছে। তিনি থেমে কান পাতলেন। এক মা আগুনে হাঁড়ি বসিয়ে কিছু নাড়ছে, আর বাচ্চারা পাশে বসে কাঁদছে। মা, খাবার দাও, খুব ক্ষুধা লেগেছে। মা বলছে, আর একটু ধৈর্য ধরো বাচ্চারা, রান্না হচ্ছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গিয়ে বললেন, হে বোন, এই শিশুদের কান্না কেন? মহিলা বললেন, তারা ক্ষুধার্ত, 2 দিন ধরে কিছু খেতে পায়নি। তাহলে হাঁড়িতে কি রান্না হচ্ছে? মহিলা চোখ মুছে বললেন, হাঁড়িতে শুধু পানি আর পাথর। আমি রান্না করছি, এমন ভান করছি যেন বাচ্চারা অপেক্ষা করে ঘুমিয়ে পড়ে, অন্তত তারা মনে করুক কিছু রান্না হচ্ছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি চলে এলো। তিনি বললেন, তুমি জানো না এ রাষ্ট্রের খলিফা উমর তোমাদের দেখাশোনা করেন? মহিলা তিক্ত হেসে বললেন, উমর আমাদের কষ্ট জানে না, নইলে আজ আমরা না খেয়ে থাকতাম না। এই কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত বাইতুল মালের দিকে রওনা দিলেন। সেখানে রক্ষীকে বললেন, আমাকে কিছু খাদ্য দাও, আটা, খেজুর, তেল, ঘি, মাংস। রক্ষী বলল, হে আমিরুল মুমিনিন, আমি বহন করি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি নিজেই বহন করব। রক্ষী বলল, আপনি ক্লান্ত হবেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি এনে বললেন, কিয়ামতের দিনে যদি এই মায়ের প্রশ্ন আসে, হে উমর, আমার সন্তানরা ক্ষুধায় কাঁদছিল, তুমি কোথায় ছিলে? তখন কি তুমি আমার হয়ে উত্তর দেবে? খলিফা নিজেই খাদ্য পিঠে তুলে নিলেন, নিয়ে গেলেন তাঁবুতে, নিজের হাতে আগুন জ্বালালেন, হাঁড়িতে খাবার দিলেন। দাস বলল, আমি রান্না করি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি রান্না করব। আগুনের ধোঁয়া যেন আজ আমার মুখে লাগে। যখন খাবার প্রস্তুত হলো, তিনি নিজ হাতে বাচ্চাদের খাওয়ালেন। বাচ্চারা হাসতে লাগলো। মা কেঁদে বলল, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও কিছু বলেননি। রাত শেষে মহিলা জানতে চাইলেন, আপনার নাম কি?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু বললেন, আমি উমরের এক সেবক। পরদিন সকালে যখন মহিলা জানতে পারলেন এই ব্যক্তি আসলে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি অবাক হয়ে কেঁদে ফেললেন। শিক্ষা: একজন প্রকৃত নেতা সেই যে রাতে ঘুমানোর আগে ভাবে তার অধীনে কেউ কষ্টে আছে কিনা, ক্ষুধায় আছে কিনা। এই ঘটনাটি প্রমাণ করে ইসলাম শুধু নামাজ রোজার ধর্ম নয়, এটি মানবতার পূর্ণ উদাহরণ। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। শুক্রিয়া।